গাছকে যাতে নিজের প্রাণের মতো ভালোবাসতে পারে, এই জিনিসটা যাতে মনের মধ্যে ফিলিংসটা যাতে থাকে। আর নমস্কার বন বাবা।
নমস্কার, নমস্কার, নমস্কার।
তো আজকে আমি আপনার কাছে এসেছি,
ঠিক, ভালো।
অনেক মানে সময় হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, তো অনেক দিন পরে দেখা হয় নাই। তো কেমন আছেন?
মোটামুটি এখন ঠিকই আছি।
আচ্ছা আচ্ছা। তো ব্যাপার হচ্ছে, আপনি দেখলেন এখানে একাই বসে আছেন, তো কি ভাবনা চিন্তা করছিলেন?
ভাবনা চিন্তা কিছু নাই, এই যে এই পূজা করছি।
আচ্ছা আচ্ছা, পূজা পাশা করছিলেন।
হ্যাঁ, পূজা পাশা করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা একটা করম গাছ।
হ্যাঁ,
তো আমরা গাছকে কেন পূজা করি, এটা একটা প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন। তো গাছকে আমরা কেন পূজা করি বন বাবা?
গাছে অক্সিজেন দেই এবং এটা একটা ধর্মস্থানী গাছ, সেই জন্য এই গাছের পূজা করছি।
আচ্ছা
হ্যাঁ, এটা করম রাজার পূজা, তো সেই জন্যে কর্মা ধর্মা দু ভাই।
আচ্ছা। হুম
তো এটা আমরা দীর্ঘদিন ধরেই পূজা করে করে আসছি। এই যে কুঁয়ারি বিটিছা নিয়ে 5টা বিটিছা বা 9টা বিটিছা দিয়ে কুঁয়ারি পূজা এটাতেই করা হয়, দীর্ঘদিন ধরেই চলে এসেছে
হুম। তো ভিউয়ার্সরা, দর্শকবৃন্দরা, আপনারা শুনলেন যে গাছকে আমরা পূজা করি এই কারণে যে গাছের সাথে আমাদের ধর্মের আস্থা একটা জড়িত রয়েছে। গাছ হচ্ছে প্রকৃতির এমন একটা সম্পদ যে কিনা আমাদের জীবনের সাথে জড়িয়ে রয়েছে। অর্থাৎ আমরা যেটা অক্সিজেন নিচ্ছি, সেই অক্সিজেনটা এই ধরনের গাছ আমাদেরকে দিচ্ছে।
গাছের থেকেই।
আর গাছ যদি না থাকে, পৃথিবী থেকে যদি গাছ শূন্য হয়ে যায়, তো এক
তাহলে অক্সিজেন আমরা কোথায় পাবো?
সেকেন্ডের 60 ভাগের এক ভাগও সময় লাগবে না পৃথিবীটা শেষ হতে।
শেষ হতে। হ্যাঁ, ঠিক,
আপনি বুঝতে পারছেন যে পৃথিবী যদি অক্সিজেন না থাকে, তাহলে আমরা যত জীবজগৎ আছি, যত প্রাণী আছে, সব কিন্তু মারা যাবে।
সব শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
তো তার জন্য আমাদের কি করতে হবে, এই ধরনের বন বাবাই যেমন গাছ লাগাচ্ছেন, বড় বড় গাছ লাগিয়ে মানুষ করছেন, সেই মতো আমাদেরকেও আমাদের ঘরের চারপাশে, আমাদের বাড়ির চারপাশে, খেতে খামারে, যেখানেই পারি, রাস্তার ধারে, আমরা শ্মশান ঘাটে, সব জায়গায় আমাদেরকে কি গাছ লাগাতে হবে।
গাছ গাছ লাগাতে।
তো গাছ লাগাতে হবে। আজকের দিনে গাছের খুব একটা জরুরি আছে, আছে কি নাই?
হ্যাঁ, আছে আছে।
মানে গাছ হলেও আমাদের একটা মানে বিশাল সম্পদ।
জীবনের সম্পদ।
তাছাড়া গাছটাই শুধুমাত্র তো মানুষেরই উপকার করে নাই, এটা সব জীবজন্তুরই উপকার করে।
সব জীবজন্তুরের উপকার করে।
যেমন কি ধরুন, একটা পাখি যদি বাসা বাঁধবে, তো সেও কিন্তু গাছটাই বাঁধবে।
তারও গাছটাই মিলবে,
পাখি যদি কোনো খাবার খাবে, তো গাছের ফল খাবে।
তো গাছটার ফলটাই খাবে।
এবার বনের ধরুন, বনের যারা বড় জন্তু, যেমন হাতি হলো, তা হাতির খাবার হচ্ছে বনের যে পাকুড়, বড় জোড়, বড় বড় গাছের যে ছাল বাকল পালা, এইগুলা খায় বেশি।
পাতপালা, এইসবগুলো, এইগুলাই ব্যবহার করে। হ্যাঁ,
তো সেই গাছগুলা যদি না থাকে তো কি খাবে, বটে কি না?
হ্যাঁ হ্যাঁ, গাছগাছড়া না হলে কিছু আহারটা কোথায় পাবে?
তো ওই জন্য এই গাছগুলাও লাগানো জরুরি আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমি প্রতিটি ভিডিওতেই বলি যে বেশি করে গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান। আর প্রকৃতিকে পুরা বন বাবাই যেমন সবুজ করে দিয়েছে চারদিকটা গাছ লাগাই লাগাই, তো সেই মতো আমরাকেও সেইটা করতে হবে, তো কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই করতে হবে।
আর বন বাবাই আরও বাগান বিভিন্ন জায়গায় করেছে, তো ওখানেও আমি যাব, একটা ওখানেরও যে কিভাবে তৈরি করেছে সেইখানেরও দৃশ্যটা দেখাবো আমার পরবর্তী ভিডিওতে।
করেছি, হ্যাঁ। হ্যাঁ,
তো বন বাবার এখন সিঁড়ি তৈরি হয়েছে,
হুম, নাহলে তো আজকেই দেখাতে।
তো নাহলে আজকে আমরা যাবার কথা ছিল, তো আজকে যেহেতু সিঁড়িটা বনুক, সিঁড়িটা না হলে তো গাছে মানে উঠাও যাবে না, গলে মিলেন সেটা করুন, তারপরে আমরা চলে যাব।
হ্যাঁ,
গাছকে যাতে নিজের প্রাণের মতো ভালোবাসতে পারে, এই জিনিসটা যাতে মনের মধ্যে ফিলিংসটা যাতে থাকে।
ভালো
আর তো গাছের প্রতি <clears throat> শ্রদ্ধা ভক্তি এই রকমই যাতে থাকে সকলের মধ্যে, আর সবাই যাতে এইভাবে গাছকে ভালোবাসতে পারে।
ভালোবাসে।
আজকে যারা দেখছিলেন এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর লাইক করুন, কমেন্ট করুন, আর বেশি করে শেয়ার করুন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জহার, জয় শ্রীরাম।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয়।